শাহজাদপুরের রোহিঙ্গাদের মতো বাড়িঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে শেলাচাপড়ি গ্রামের অ্যাডভোকেট হাবিব গ্রুপের লোকজন। বিস্তারিত জাহিদ হাসানের প্রতিবেদনে। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার রূপবাটি ইউনিয়নের শেলাচাপড়ি গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে হাজী লোকমান গ্রুপ ও অ্যাডভোকেট হাবিব গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। গত ৫ ডিসেম্বর বৃহস্পতিবার রাত ৯টার দিকে মতিনের মুদি দোকানে বসেছিল মণি মোল্লা। এ সময় মণি মোল্লার উপর অতর্কিত হামলা করে অ্যাডভোকেট হাবিব, জহুরুল, আশরাফ, কালু, রফিক, সোহেল, শাহাদত, সাইফুল, জায়দুল, মাসুদ সহ অজ্ঞাত আরও বেশ কয়েকজন। এতে করে মণি মোল্লা মুমূর্ষু অবস্থায় মাটিতে পড়ে গেলে মৃত্যু নিশ্চিত হয়েছে ভেবে আসামিরা ঘটনাস্থল ত্যাগ করে। পরে আশেপাশের লোকজন এসে মণি মোল্লাকে উদ্ধার করে সিরাজগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করে এবং চিকিৎসাধীন অবস্থায় দুদিন পর মণি মোল্লা হাসপাতালে মৃত্যুবরণ করেন। এবং এই ঘটনায় লোকমান গ্রুপের আরও চারজন আহত সহ জাফর মোল্লা নামে একজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এদিকে মৃত্যুর খবর পেয়ে অ্যাডভোকেট হাবিব গ্রুপের লোকজন নিজ বাড়ি ঘর থেকে খাট, সোফা, ধান, চাল, ফ্রিজ, গরু এবং ঘরের মূল্যবান জিনিসপত্র অন্যত্র সরিয়ে নিচ্ছে। এদিকে হাবিব গ্রুপের লোকজন বাড়িতে না থাকায় তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
9:30টায় আপনার হচ্ছে মারছে, বাড়ি দিয়ে পাড়ি ফেলাইছে, আরগুলো কোপায় একবারে ই করে রক্ত দিয়ে একবার নজর করে ফেলাইছে। 30 জন মানুষ কম করে, তার পিছনে কত আছে ওটা বলাই যায় না। আপনার মনে করেন যে হাবিবুল লোক সব যেগুলো আছে গ্রুপ।
কারা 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 কারা
আহত হয়েছে?
জাইদুল
জাফর ভাই, জায়দুল ভাই, আল্লেক কাকা, ইয়েসিন কাকা, চারজন আহত হয়েছে। আর আমার মণি কাকা, মণি কাকা তো মারাই গেল।
বাইরেছে একবার সব হাসপাতালে, আর তো মারা গেছে পাঁচজন মধ্যে।
মানে ওরা কি আপেল?
না, ওই দোকানে মতিন দোকানের সামনে। এর বয়স 65।
65।